যে বিধানসভা ভিত্তিক কর্মী সভা থেকে শুরু করেছে পঞ্চায়েত নির্বাচনের লড়াই থেকে শুরু হয়েছিল শীতল দিনে ঘুরে ঘুরে তুফানগঞ্জ ঠিক তেমনি ভাবে আমরা এই কর্মী সভা দিনাটা হয়েছে আজকে শীতাই হচ্ছে আগামীকালকে শীতলগঞ্জ কিন্তু অস্বাভাবিকভাবে পার্টির দু একজন মানুষ যারা দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের সময় তৃণমূল কংগ্রেস জিতুক মনে প্রাণে চাননি যারা চাইছিলেন তৃণমূল কংগ্রেসটা এবারও হারুক তৃণমূল কংগ্রেস হারলে অভিজিৎ দেবের সভাপতি পদ যাবে উদয়গুয়ার মন্ত্রীটা যাবে এই চিন্তা ভাবনা করে যারা তৃণমূল কংগ্রেসকে হারানোর ব্লু প্রিন্ট চব্বিশে করেছিলেন আজকে সেই সব লোকেরা একখানে হয়ে তৃণমূল কংগ্রেসের আর ক্ষতি করার চেষ্টা করছে এখানে মঞ্চে জেলা তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ব আছে একজন দুইজন নেই আপনারা জানেন যে হাতির দল যদি দল চুট হয় তাহলে দল চুট হলে কোন না কোনো পাড়ায় গিয়ে ঢুকে পাড়ায় ঢুকলে মানুষ কি করে হয় আগুন নিয়ে দৌড়ায় নালে বোম দিয়ে ঢেলায় নালে লাঠি নিয়ে দৌড়ায় আর নালে বন দপ্তরকে খবর দেয় বন দপ্তরের ম্যানেজার এসে কুমকি হাতি ঘুম পড়াটি গুলি করে সেই হাতিকে আবার পালক ফিরি নিয়ে যায় আমার এনে দু একজন সিটকি এসে দল থাকি এই দল থেকে সিটকি দেওয়ার খবর অলরেডি আমাদের বন দপ্তরের মালিকের কাছে গেছে সেই মালিক জবে আসি কোম্পানি গুলি করে এদের আবার হাতির পালত ফিরি দিবে সেদিন আমরা পালত থাকি দল চুট হয়ে গেছে তাহলে দল চুট একটা জিনিস মনে রাখবেন দল চুট হাতি যদি কোন গ্রাম ঢুকে হয় কলার মাছ ভাঙি খেবে নাহলে ঘর ভাঙবে নালে মিড মিলে মিলের চাবে ঘর ভাঙবে তাহলে যে কোনো দিনের ভাঙ্গিয়া নষ্ট একটা করবে গ্রামের মানুষ সজাগ হবে ওই দল চুর হাতি যাতে কোন গ্রামে ঢুকি না পায় সেটা ভালো করে লক্ষ্য করবে সেটা ভালো করে লক্ষ্য করবে অবাক লাগে যে দু হাজার আমরা অনেককে দেখেছি তারা বলে কোষা কিসের কোষা পার্টির পথ পায় নাই দেখি কোষা লোকসভা নির্বাচনে তার মারি গিয়ে পথ দিয়ে তার টানিয়ে না খায় তুমি নিন্দতে কোষা তুমি ঘর মতো কোষা আমরা দলের বিপদের দিনে খাটিয়া মরি আমার পলি এজেন্ট ব্যাগ নিয়ে পোলিং স্টেশনে কাউন্টিং এজেন্ট কাউন্টিং স্টেশনে গিয়ে থাকে আর উমরা খিলখিল করে হাসে তৃণমূল কংগ্রেস বলে দুই হাজার উনিশে ভুল করছে

তুই তো লিডার অফ দ্য লিডার কোস নিজেকে একদম লিডার অফ দ্য লিডার একরে ভালো সিট মোর বগলে সিট যেতে হিতের দার দার করালে নিন্দতে জিতিল হয় সেই সিটত জিতিল জিতিয়া আঠারো হাজার ভোট হারি আর যেদিন মোক প্রার্থী ঘোষণা করছে ওই ইসের মাঠত ব্রিগেডের মাঠত সেদিন উমায় ওঠে ঠ্যাং আশ্রিয়া কয় তিন লাখ ভোট ধারবে এবার দল ভুল করলে প্রার্থী ঠিক করলে না জগদীশ বসু নিয়ে উয়ের চোখ খারাপ উমায় লিডার অব দ্য লিডার একটা ডিএসএলআর ক্যামেরা নিয়ে ঘুরি বেড়ায় কোন অ্যাঙ্গেল থেকে ফটো খান তুলি দিয়ে ফেসবুকে দেওয়া যায় এটাই হচ্ছে এখন উয়ের কাম এটাই উয়ের কাম দুই চারজন আছে পাশে পাশে ঘুরি বেড়ায় কারো বাড়ির টাকা নেওয়ার জন্য চাকরির টাকা নেয় কার কি টাকা নেয় মানুষের বাড়ি ধর্ণা দেয় গিয়ে মানুষ স্লোগান দেয় ওটিপির মারামারি টাকা নাকি নাকি নিজের বিবেককে প্রশ্ন করুক দলকে শক্তিশালী করার জন্য এরা কাজ করে না নিজেকে শক্তিশালী করার জন্য কাজ করে এটা আগে বাবু তৃণমূল কংগ্রেস দুহাজার ছাব্বিশে নয় নয় লড়াইয়ের জন্যে ডাক দিয়েছে না তৃণমূল কংগ্রেসকে ক্ষতি করার জন্য রবীন্দ্রনাথ তাই তো দেখলেন সেখানে পোস্ট করেছেন চোর চোরটা দিন আটার পুড়াটা এটা কি তৃণমূলের কথা এটা তৃণমূলের কথা এই কথাটা বলার আগে যে গ্রুপটা কি এই ফেসবুকটা পোস্ট করেছে তিনি নিজেকে প্রশ্ন করুন তার চেলারা এই প্রশ্নটা কি ঠিক এটা কি ফেসবুকে ঠিক কথা লিখেছে অবাক লাগে এরা দলটাকে কোথায় নিয়ে যাচ্ছে এরা দলটাকে কোথায় নিয়ে যাচ্ছে না আমরা নিশ্চয় মমতা ব্যানার্জী অভিষেক ব্যানার্জীকে জানাবো ওই কোন কি হাতি দিয়ে যেভাবে দলচুর হাতিকে মূল সতে ফিরিয়ে আনতে হয় কেমন করে সেটাও আমরা জানি সাবধান করে দিলাম আপনাদের দু হাজার ছাব্বিশ সীতাই বিধানসভা নিয়ে আমরা ভাবি না দিনা বিধানসভা নিয়ে আমরা ভাবি না আমরা শীতলগঞ্জী বিধানসভা নিয়ে ভাবি না আমরা ভাবি নাটা বাড়ি নিয়ে আমরা ভাবি দুপান দিয়ে আমরা ভাবি খুঁজ বিহার উত্তর দিয়ে কিন্তু এদের ভাবনা নেই এদের ভাবনা নেই এরা ভাবে কে কোথায় টিকিট পাবে কে কোথায় টিকিট পাবে না বাড়ির বসে বসে ঠিক করে টিকিট পাইলেই তো হবে জিততে তো হবে মানুষ কতটা তোমাদের গ্রহণ করে দু হাজার পরিষ্কার করে রায় দিচ্ছে দু হাজার একুশের মানুষ ধামা ঘষে দিয়ে করছে তারপরেও আক্কাল হয় না তারপরেও চোখ কান খোলে না তাই অনুরোধ করবো অন্তত এই পথ এই কাজগুলো ছাড়ুন এখানে দেখে যান জেলার সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতারা আছে যারা তৃণমূল কংগ্রেস তাকে চায় আপনিও যদি চান আপনারাও যদি চান তাহলে তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ ভৌমিক তার নেতৃত্বে আপনাদেরকে রাজনীতি করতে হবে অভিজিৎ ভৌমিক সভাপতি আপনার ভালো লাগে না বিনয় সভাপতি হলে ভালো লাগে না বাবু সভাপতি হলে ভালো লাগে না তখন শিকরের সন্ধানে বেরান শিকড়ের সন্ধান এটা কি কোন শিকরের সন্ধানে বেরিয়ে বেরিয়েছেন আমাদের মতো লোকগুলো কি আমাদের মতো কর্মীকে বলির পাঠা বানিয়ে আমরা কখনো শিকরের সন্ধান কখনো কার পিছনে লাগা এই করে আপনার কুচবিহার জেলার তৃণমূল কংগ্রেসকে দু হাজার একুশের করতে ফেলেছে আপনারা ভাবুন কিছু মূল দল জেলা সভাপতি দল যাকে যখন যে দায়িত্ব দেবে তার কথা না শুনে তার কাজ না করে আমরা দলটাকে অন্য পদে দেওয়ার চেষ্টা করবো নিশ্চয়ই দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নজর রাখছে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি নজর রাখছে যারা দলকে ছোট করার জন্য চেষ্টা করছেন আমরা মনে করব তারা তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করতে আদৌ চান না নাকি তলে তলে বিজেপির সঙ্গে তাদের গঠাব আছে এটাও আমাদের জানা দরকার যেমন দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে ওই আলিপুরে রিসর্টে বসে ডিল হয়েছিল বর্ষী নাকি হারালে পঞ্চাশ হাজার টাকার ডিল পঞ্চাশ লক্ষ টাকার ডিল হয়েছিল যতদীপ প্রশ্নেকে হারাতে হবে তারা এবারও কি সেই ফর্মুলা নিচ্ছেন নাকি সন্দেহ হয় আমাদের নাহলে তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতারা এক রাস্তায় চলছে আর এক দুই জনের এটা পছন্দ হচ্ছে না এখানে যারা আছে আবার সেদিন একটা ফেসবুকে পোস্ট করছে এরা বলে সব লাল তৃণমূল এখানে যারা আছে সব লাল তৃণমূল এই লাল তৃণমূলেরা এখানে আছে আমার তো মনে হয় লাল তৃণমূল ওরা থেকে তৃণমূল হচ্ছে তবে থেকে বিজেপির হয়ে দালালি করেনি বিজেপিকে কে ভোটও দেয়নি কিন্তু যারা নিজেদের সবুজ তৃণমূল বলে পোস্ট করেছে আমার তো মনে হয় দু হাজার একুশ দু হাজার এরা বিজেপিকে ভোট দিয়েছে তাই বলতে পারে যে লাল তৃণমূল তাহলে আজকে আমার সেখানে প্রশ্ন যে এখনো সময় আছে যে ভুল রাস্তা আপনারা চলছে বা যে মূল রাস্তা আপনি চলছে সেই রাস্তাটা ঠিক নয় রাস্তা দল সংশোধন করুন আপনার অনেক অভিজ্ঞতা আছে আপনি দল তৈরি করছেন কুচুবিহার জেলায় তার মানে এই নয় যে দল তৈরি করে সেই দলের গলা টিপে তাকে শেষ করে দেওয়া এই দায়িত্ব আপনাকে দল দেয়নি আমরা সম্মান করি আপনাকে শ্রদ্ধা করি কিন্তু দলের দুর্দিনে আপনি যদি দলের হয়ে কাজ করেন নিশ্চয় আমরা আপনাকে মাথায় তুলে নাচব আর যদি দলকে ক্ষতি করার জন্য দলের যারা শয়তান জলের তারা দুঃসময়ে দলের ক্ষতি করেছিল তাদেরকে যদি আপনারা কাঁধে নিয়ে নাচেন তাহলে আমরা আপনাদের সঙ্গে থাকব না এটা পরিষ্কারভাবে আপনিও শুনে নেন যারা দু হাজার চব্বিশে তৃণমূল কংগ্রেসের ক্ষতি করার চেষ্টা করেছে আপনি তাদের কাঁধে নিয়ে নেচে বেড়াচ্ছেন সেই জন্যে তৃণমূল কংগ্রেস করবি না আর আপনার ডাকে সাড়া দেয় না তাই আপনি হতাশ হয়ে গেছে ওই রাস্তা ঝাড়ুন আমি বলবো দলে এখনো আপনার আপনাকে আমরা যথেষ্ট সম্মান করি তাই আগামী দিনে আমি চাইব আপনার এই প্রতিভ্রম এটাকে সংশোধন করে সঠিক রাস্তা এসে তৃণমূল কংগ্রেসটা করুন এই আহ্বানটুকু রেখে সবাইকে আমার দু হাজার ছাব্বিশের লড়াইতে ওই বললাম হাতি যাতে কোনো গ্রামে ঢুকে কোথাও কোনো নষ্ট করতে না পারে সেটা সজাগ দৃষ্টিতে লক্ষ্য রাখবেন এই আবেদনটুকু রেখে আমি আমার বক্তব্য শেষ করছি জয় হিন্দ বন্দে মাধ্যম তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ মমতা ব্যানার্জি চিন্দাবাদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ